হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে <clears throat> যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন, কী কী স্টেপে করবেন, সেই ডিটেলসটা আমি আজকে বলবো, কি কি নিয়ে বসবেন। আমি অলরেডি আগে জানিয়েছিলাম, তো সেটাই আবার এখানে আমি বলে দেবো যে কী কীভাবে ফিল আপটা করতে হচ্ছে। প্লাস হচ্ছে অ্যাপ্লিকেশান ফি কোন ক্যাটাগরি কত লাগছে, তারপরে পেমেন্টটা কী মাধ্যমে করবেন, আর খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে শেষে বলবো, যেটা এই ফর্ম ফিল আপ করতে যদি একবার ভুল করে ফেলেছেন তাহলে আর সেটা সংশোধন করা যাবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যেটা হচ্ছে আপনাদের এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে এখানে একটা টোল মানে নাম্বার দিয়েছে, যে নাম্বারটা টেকনিক্যাল সাপোর্টের জন্য দিয়েছে। নাম্বারটা আমি আমার হেডিংয়েও দিয়ে রাখবো, nine zero seven double three eight five one four three, আর একটা nine zero seven double three eight six one four three. এই দুটো নাম্বারে আপনারা টেকনিক্যাল সাপোর্ট পেতে পারেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পরেরটা যেটা হলো, প্রথম আপনারা যাবেন প্রাইমারি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে W B B P E online dot com এই ওয়েবসাইটে যাবেন। ওখান থেকে গিয়ে আপনারা যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তারপরে যেটা করবেন, ওইখানে দেখবেন দুটো অপশান আসবে, একটা হচ্ছে টেটের রোল নাম্বার আর ডেট অফ বার্থ। অনেকেই দেখবেন টেট পাস করে আছেন দুটো তিনটেতে, তো আপনারা যেটা দিতে চাইছেন বা সর্বোচ্চ নাম্বার যেটাতে আছে আপনারা সেই টেট নাম্বারটা কিন্তু দেবেন, এটা ভাইটাল বিষয়। আপনি যদি বেশি নাম্বার পেয়েছেন কিন্তু আপনি পুরাতন যেটা কম আছে সেটা দিলেন তাহলে কিন্তু হবে না। অতএব যেটা আপনি ওখানে পুট করছেন সেই অনুসারে সেটা যদি ভ্যালিড হয় টেট পাস, তাহলেই আপনার ওখানে দেখবেন আপনার বাকি তথ্য ভেসে আসবে এবং আপনি ফিল আপ করতে পারবেন। তো যারা টেট পাস নয় তারা এখানে প্রথমেই আটকে যাবেন, এটা হচ্ছে মেন ভাইটাল পয়েন্ট। তো রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে, দিলে আপনার পরের যেটা খুলবে সেখানে আপনার ইমেল আইডি, আপনার নিজস্ব ইমেল আইডি দিতে হবে। এর ওর তার দিলে কিন্তু হবে না, বা কেউ দিয়ে দিল অন্য কারোর অনলাইনে গেছেন করতে করে দিল, তাতে কিন্তু সমস্যা তৈরি হবে, কারণ এই ইমেলের মাধ্যমে আপনার সঙ্গে কমিউনিকেশান করবে পরবর্তী সময়ে পর্ষদ। অতএব প্রত্যেকে নিজস্ব ইমেল এবং নিজস্ব মোবাইল নাম্বার দেবেন এবং একটা মোবাইল নাম্বারে ওটিপি ঢুকবে, তারপরের স্টেপে আপনি তবে যেতে পারবেন, যতক্ষণ না ওটিপি দিতে পারছেন পারবেন না। ওটিপিটা যদি না আসে আবার রিসেন্ড করবেন, তারপরে ওটিপি যাবে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে ফুল অ্যাপ্লিকেশান ফর্মটা পুরো ফিল আপ করবেন, নিজের নাম, বাবার নাম, ঠিকানা, হাবিজাবি যা আছে সব এ টু জেড দেবেন। দেওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে শেষে আপলোড করতে হবে আপনার ছবি আর সিগনেচার, আর আদার্স যদি কিছু থাকে সেক্ষেত্রে যদি ওখানে কোনো অপশান থাকে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে যেটা হবে ক্লিক এন্টার ডিটেলস, মানে ডিটেলসটা আপনি দেখার জন্যে আবার একবার আপনার কাছে ভেসে উঠবে।
সেটা আপনি দেখে নেবেন এবং এরপরে ফাইনাল সাবমিট করতে হবে। তো অতএব এখানে কিন্তু আপনার ভাইটাল মাথায় রাখতে হবে যে এরপরে কিন্তু পেমেন্ট করতে হবে। এর আগে পর্যন্ত আপনি যদি কিছু আবার একবার দেখে নেবেন, রিভাইজ করে নেবেন, মিলিয়ে নেবেন প্রত্যেকটা জিনিস, তারপরে আপনি মেক পেমেন্ট করবেন। পেমেন্টটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড, এই দুটোর অপশান থাকবে, আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে তার পরিপ্রেক্ষিতে অনলাইনে পেমেন্ট করতে হবে। তারপরে হচ্ছে পেমেন্টের পরে টেক প্রিন্ট আউট, একটা প্রিন্ট আউট পাবেন আপনি যে ফর্মটা ফিল আপ করলেন, এবং সেখানে দেখবেন পেমেন্ট সাকসেস প্লাস বাকি ফর্ম ফিল আপ সাকসেস দেখাবে। এরপরে যেটা পে অ্যাপ্লিকেশান ফিস অলরেডি আমি আগের দিন বলেছি, আবার আজকে একবার বলে দিচ্ছি। জেনারেলদের ক্ষেত্রে ছশো টাকা লাগছে, ওবিসি এবিদের ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটি পিএইচ বা ইডাব্লিউএসদের ক্ষেত্রে তিনশো টাকা লাগছে, ঠিক আছে। পরেরটা যেটা হচ্ছে পেমেন্টটা তো অলরেডি আমি বলে দিলাম, ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে হবে। আর খুব খুব গুরুত্বপূর্ণ হচ্ছে কেউ যদি কোনো স্টেপে কোনো টপিকে ভুল করে এর সংশোধনের সুযোগ পাবেন না, ভাইটাল পয়েন্ট। যদি আপনি নামের, ডেট অফ বার্থের বা কোনো কিছু ভুল করেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু আর করণীয় থাকবে না, কারণ এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে সংশোধনের কোনো অপশান আসবে না। আপনি যেটা কারেকশান করার অপশান থাকবে, ফটো ভুল হয়ে গেছে, সিগনেচার ভুল হয়ে গেছে, তথ্য কিছু ভুল দিয়েছেন, তাহলে কিন্তু সেই অপশানটা থাকবে না। সেই জন্যে বারবার কেয়ারফুলি সময় নিয়ে এক একটা সাইবার ক্যাফে হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে দেখে নেন হয়ে গেছে, আবার পরের জন বসে আছে, যাবেন না সেখানে, বা বলবেন যখন ফাঁকা থাকবে তখনই করবেন। কেউ যদি একশো টাকার জায়গায় দুশো টাকা নেয় তার কাছে গিয়ে করবেন, কিন্তু তাড়াহুড়ো করে করবেন না দয়া করে। এই জন্যে কিন্তু প্রতি বছরই কয়েকশো জনের ফর্ম কিন্তু ক্যান্সেল হয়, তার পরবর্তী স্টেপে সে ডাক পায় না বা অনেক কিছু পরবর্তী সময় সমস্যা তৈরি হয়। তো সেটা করবেন না, বি কেয়ারফুলি প্রত্যেকে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। এর বাইরে যদি কারোর কিছু কোয়ারি থাকে অবশ্যই ফোন নাম্বার তো দিলাম, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাধ্য মতন সহযোগিতা করা। ওকে, ধন্যবাদ। আর একটা শেষে একটু বলে রাখি যে তাড়াহুড়ো করার দরকার নেই, এখনও সময় আছে, দুটো চারটে দিন দাঁড়িয়ে যান, কোনো কিছু আবার নতুন আপডেট আসে কিনা দেখে নেন, তারপরে ফর্মটা ফিল আপ করবেন। ধন্যবাদ।